দেখি একজন এই স্লোগানটা ঠিকঠাক করে দেন তো দেখি। মাশাআল্লাহ, আমার দিলটা ভরে গেছে। ষোলো বছরে কত কিছু হয়েছে, কিন্তু এরকম যুবকদের নারায়ে তাকবীরের স্লোগান তারা কেড়ে নিতে পারে নাই। তো জিতলাম কি আমরা না তারা? আমরা জিতছি। সংখ্যায় যত নিজেদেরকে কম মনে করেন, কম মনে করার কোনো সুযোগ নেই। আমাদের কোনো বিজয় সংখ্যা দিয়ে আসে নাই। আল্লাহর কসম, মুসলমানদের হিস্ট্রি ঘেটে দেখেন, সতেরো জন মিলে পুরা ভারত বিজয় করে ফেলছে। আল্লাহু আকবার। খালিদ বিন ওয়ালিদ উনি নেতৃত্ব দিয়ে ইয়ারমুকের প্রান্তে গেছে, আমি নিজে ওই জায়গায় গেছি আর কাঁদছি। বিশাল প্রান্ত পড়ে আছে, সিরিয়া জর্ডানের মধ্যবর্তী স্থান। সেই সময়ে রোমকদের বিরুদ্ধে লড়বে খালিদ বিন ওয়ালিদ। সৈন্য ছিল ছত্রিশ হাজার। সুবহানাল্লাহ কন, জোরে কন, কত হাজার? বিপরীতে তারা ছিল দুই লক্ষ চল্লিশ হাজার। আমাদের চেয়ে বেশি কত? মাশাআল্লাহ, একেবারে পাক্কা ব্যবসায়ী উনি। তো সবাই মিলে এখন কন কত বেশি? দুই লক্ষ চার হাজার বেশি সৈন্য নিয়ে আমাদের সঙ্গে লড়বে ওই সময়ের পরাশক্তি। রোমকদের চাইতে বড় শক্তিশালী তখন আর কেউ ছিল না। আমাদের সঙ্গে তারা লড়বে। মুসলমানের পেট পিঠের সঙ্গে লেগে গেছে। পনেরো দিন সফর করে মুসলমান গিয়ে হাজির হয়েছে মদিনা থেকে ইয়ারমুক নামক প্রান্তে যেতে সময় লাগছে পনেরো দিন। কয় সপ্তাহ? কথা কয় না, কয় সপ্তাহ? এর মধ্যে পোলাও কোরমা খাইছে, খাবার নাই, কিছু নাই, রক্ত পেশাব হয়ে গেছে। পেশাব করতে গেলে পেশাব আসে না, রক্ত আসছে ফোটায় ফোটায়।
খালিদ বিন ওয়ালিদ জানায় দিয়েছে, আমরা যুদ্ধ করতে আসবো না, আসলিম তাসলাম, শান্তিময় ইসলামের দাওয়াত দিতে এসেছে, যদি গ্রহণ করো শান্তি পাবা। রোমক সম্রাট বুঝে ফেলেছে এই লড়াই বড় ভয়াবহ হবে। চীনের সম্রাটের কাছে চিঠি লিখেছে, যেমনি হোক কিছু সৈন্য আমাদেরকে পাঠাও। খালিদ বিন ওয়ালিদ ছত্রিশ হাজার সৈন্য নিয়ে আসতেছে, বিপরীতে তারা কত, আমরা কত? চীনের সম্রাট চিন্তা করেন, চীন আগে থেকে কি চালাক ছিল। তারা চিঠির উত্তরে লিখছে, ইন্না কাওমান লাউ আরাদু আন ইয়াখলাআল জাবাল লাখালাউ। রোমক সম্রাট, তুমি শুনে রাখো, মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়কে ডাক দিয়ে বলে সরে যাও, এক মুহূর্তের ভিতরে পাহাড় তার জায়গা থেকে সরে দাঁড়াবে। কি হিম্মত মুসলমানের ছিল। যে লোকটা এই কথা লিখে পাঠাইছে সে কোনো মুসলমান না। আমি যেই আয়াতে কারিমা নিয়ে আপনাদেরকে এত কথা শোনাচ্ছি, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম কারে বলে একটু চিন্তা করেন। সঙ্গে সঙ্গে সেই সম্রাটকে লিখে পাঠাইছে, চীনের সম্রাট লিখে পাঠাইছে রোমক সম্রাটকে, মুসলমানরা যদি বলে সরে যাও, পাহাড় সরে যাবে। এই চিঠি পাওয়ার পরে রোমক সম্রাটের সাহস বাড়ছে। আগেই ভয় পাইতেছি ছত্রিশ হাজার, আমরা দুই লাখ চল্লিশ হাজার। খালিদ বিন ওয়ালিদ এসে চোখের পানি ছেড়ে দিয়ে পনেরো দিন সফর করে ক্ষুধা পেটে খালিদ বিন ওয়ালিদ বলেছে, সবাই শহীদ হয়ে যাব, এই প্রান্ত থেকে একজন কা পুরুষের মতো চলে যাব না, জীবন দিয়ে দিব রণাঙ্গনে, রক্ত দিব রণাঙ্গনে, একজন আমরা পিছপা হব না। এক হাজার এক হাজার করে ভাগ করলেন, প্রত্যেক হাজারের শুরুতে এক একজনকে দায়িত্ব দিলেন, লম্বা চূড়াদেরকে সামনের দিকে রাখলেন, এদের নাম দিলেন কলবন। এরা হচ্ছে হৃৎপিণ্ডের মতো, প্রথম হামলাটা করবে এরা। জোরে করে আল্লাহু আকবার।
আর আমরা বলি যে লম্বা লোকগুলোর বুদ্ধি হাঁটুর নিচে থাকে। খালিদ বিন ওয়ালিদ সব লম্বা চূড়াদেরকে সামনের দিকে দাঁড় করাইছে। মাইমানা ডান দিকে কিছু লোককে দাঁড় করালেন, মাইসারা মানি বাম দিকে কিছু লোককে দাঁড় করালেন। রোমক সম্রাটের সেনাপতিকে গিয়ে বললেন, তোমরা এসেছ যুদ্ধ করার জন্যে, আমরা আসছি জিহাদ করার জন্যে। জিহাদ আর যুদ্ধের পার্থক্য হলো, তোমরা জীবন দিবা, একজন মারা গেলে দশজন দৌড় মেরে চলে যাবে, আর আমরা যারা আসছি একজন মারা যাবে, জায়গায় তারা অন্যজন জিহাদ শুরু করে দিবে। বলেন আল্লাহু আকবার। পাঁচ তারিখের দৃশ্যপট একটু দেখেন। পুলিশ নিজে বলতেছে, স্যার যেটারে মারি ওইটাই মরে।
আর একটাও সরে না।
আরেকটাও, আরে কথা কয় না, আরেকটাও। এটার নাম চেতনা, এটার নাম মুসলমানদের চেতনা। কেমনে আল্লাহ জাগাইছেন এটা আল্লাহর ফায়সালা, কতক্ষণ টিকবে এটাও আল্লাহর ফায়সালা। কিন্তু এই চেতনা যে জাগ্রত হয়েছে, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এটা মুসলমানদের জাগ্রত হওয়া একটা চেতনা, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ারা আমার, বলছিলাম ইয়ার বুকের যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করল, এক হাজার সাহাবী শহীদ হয়ে গেছে। পুরা জায়গাটা কাটা তার দিয়ে রোমকরা ঘিরে ফেলেছে, ঘিরে ফেলছে চতুর্দিক থেকে। মুসলমানদেরকে লটকায় রাখবে, মুসলমানকে লটকাইতে পারে নাই। এক একজন মুসলমানের পাঁচটা ছয়টা করে তরবারি ভেঙে গেছে। অল্প সংখ্যক মুসলিমদেরকে দিয়ে রোমকদেরকে যিনি পরাজিত বানায় দিলেন তিনি কে?